তো গলা তো এখনো আমার ছাড়েনি কো, আর আমার মেয়ের গলার আওয়াজ শুনতে পাচ্ছ? বাবু ফোন করো, পাপাকে ফোন করো, আমি দেখাবো সবাইকে তুমি কেমন পাপাকে ফোন করো আর কি বলো। তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই, ভালো নেই বলতে গলাটা একদমই বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। আর ছিলাম তো না বাড়িতে, আমি কালকে এসেছি। তো শরীর খারাপের জন্য মায়ের বাড়ি চলে গেছিলাম, তারপর থাকতে না পারে আবার বাড়ি চলে আসি। আমার এটাই কাজকর্ম, মানে এটাই যে একদিনকার জন্য যাবো, দেন তারপর দিন আমি ঠিক বাড়ি চলে আসবো। কোনো কোনো দিন রাত বাস করি, কোনো কোনো দিন তো করিই না, থাকবো করে যাই চলে আসি। তো যাই হোক, তার আগের দিন ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে অনেকগুলো মেডিসিন দিয়েছে, তো সেই মেডিসিনগুলো এখন চলছে, যেহেতু শরীরটা পুরো দুর্বল হয়ে পড়েছিল। আর এই যে এখানে মেডিসিনগুলো ভরা আছে, তো যাই হোক। আর ছিলাম একদিন, একদিন ছিলাম, তাতে মনে হচ্ছে অনেকদিন কাটিয়ে ফেললাম মায়ের বাড়ি। এই দেখো ওর গলার চিৎকার শুনতে পাচ্ছ? এতটা জোরে চিৎকার, আবার বাবু এতটা জোরে চিৎকার করে, মানে কি বলবো, কিছু বলার নেই। আর চোখগুলো দেখে বুঝতে পারছো কতটা শরীরটা আমার দুর্বল হয়ে আছে। তবে মোটামুটি ঠিক আছে এখন, গলাটাই বসে আছে আর একটু শরীরটা খারাপ করছে জাস্ট। ঝুম। আর সবাই জানো তো তিতলি দিদি বাড়ি চলে গেছে, ও বাড়ি চলে গেছে বলে খুব কান্নাকাটি করছিল। আর দেখছো ওর মুখের অবস্থাটা কি হয়ে আছে। আর পাপাকে ফোন করে দাও একবার। আর সবকিছু একটা জিনিস কি, আজকে একটা জিনিস মিস করলাম প্রচুর পরিমাণে, যেটা বাপের বাড়িতে আজকে ছিল উম জল ঢালা, যেটা মানে আর কি জল ঢালা ছিল, খুবই ধুমধাম হয়। আমি তো থাকতাম যেতাম, এবছর শরীর খারাপের জন্য আমি যেতে পারলাম না, কারণ শরীরটা এতটাই খারাপ যে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আর যাওয়া হলো না। তো যাই হোক, নেক্সট ইয়ার দেখবো যাবো কি না। আর সমস্ত কিছু প্ল্যানিং করছি আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে রাতে রান্না বান্না কি হয়, বর দেখি ও ময়দা আর তেল নিয়ে এসেছে, যেহেতু আমার পুরি খাবার খুব ইচ্ছা করছিল, তো পুরি খাওয়ার জন্য। তো চলো দেখি ডাল পুরি বানাবো কি বানাবো না, তো দেখতে থাকো।
এমনিতে বলেইছিলাম যে শরীরটা একদমই ভালো নেই, তো তারপরে কিন্তু আর ভিডিও করে ওঠা হয়নি গো। দেন একদম সকালবেলাতে দেখো মেয়েকে খাওয়াচ্ছি, তো তারপর আবার ভিডিওটা শুরু করলাম।
এদিকে এখানে এখানে তবে তো করছি।
ভিডিও যাচ্ছি
হ্যাঁ এলা জোগাড় কত জিনিস বেশ, আগে তুমি বিস্কুটটা খেয়ে নাও তবেই তো।
আমার পায়ে কি হয়ে গেছে দেখো, এটা কি চুল? হুম, হাতে লাও, খেয়ে নাও। আহা হা হা। আর তোমাদের সাথে শেয়ারই করা হয়নি যে আমার মানে কাজে লেগে গেছে। এই দেখো এখানে সিমেন্ট রাখা আছে, মানে বাড়ির কাজ শুরু হয়ে গেছে, মানে যেটা আমার স্বপ্ন ছিল সেটা সত্যি হতে চলেছে, কারণ এখনও কাজ বাকি আছে, তো সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব।
আমার পার্লারের কাজ মোটামুটি চলছে আর কি, মানে দেখি কবে খুলবো। আর এই যে গর্তগুলো করে রেখেছে দেখতেই পাচ্ছ। পুজোর আগে তো খোলার খুব ইচ্ছা আছে, জানি না কি হবে, তো তার জন্যই তাড়াতাড়ি। তো চলো এখন ঠাকুরকে জল দিলাম, এখন যাবো নিচে। আর এখন পুরো বাজছে পৌনে বারোটা। চলো।
জানি না কতদিনে কি কাজটা কতদিনে কি কমপ্লিট হবে না হবে সেসব কিচ্ছু জানি না, বুঝতে পারছি না, কিন্তু কি বলতো একটা এক্সাইটেডে আছি। যাই হোক, একটা ফোন চলে এসেছিলো। তো কি বলছিলাম যে আমার নিজের স্বপ্নের জিনিসটা তৈরি হচ্ছে, নিজের চোখে দেখে এত ভালো লাগছে, আর এক্সাইটেড তো খুবই আছি আমি যে কবে কি হবে না হবে, কিভাবে সাজাবো সমস্ত কিছু।
এখন বাজে সন্ধে ছটা পনেরো। উফ, মানে কি বলবো, ভালো লাগছে না, এত গরম লাগছে আর পায়ে ব্যথা করছে, হাতটা তো ব্যথা করছে। আর চলো দেখাই নিচে কাজ চলছে, তারপর তো সন্ধে দেবো, সন্ধে দিই। আর এখন বাজে রাত পৌনে নটা, তো সেই রাত চলে এলো আবার, মানে রাত আর কি। তো এখন মেয়ের জন্য বানিয়েছিলাম কি দেখাই তোমাদেরকে, এই যে মেয়ের জন্য বানিয়েছিলাম ম্যাগি, একটু গাজর, একটু আলু, একটু পেঁয়াজ দিয়ে। দেন তারপর সবাই আজ মুড়ি খাবে যেহেতু। আর এখন আমি বানাবো একটু পোস্তর বড়া, যেহেতু ভাত খাবো ভাবছি, তো সেই জন্যে এই যে পোস্তটা ভালো করে বেটে নিয়েছি পেঁয়াজ দিয়ে, এবার বড়া তুলবো একে একে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কারণ এখনও কিছু কাজ আছে সেগুলো সারবো, দেন উপর যাবো, একদম সব কিছু রেডি করে মানে দাদু ঠাকুমা খেতে দিয়ে তারপর উপর যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আর কি কি করতে পারছি মানে লাইফে, তো চলো দেখতে থাকো।